আপনার কি কাপড়ের কারখানা আছে? আপনি কি জিন্স প্যান্ট তৈরি করেন? আপনি কি মেয়েদের কুর্তি তৈরি করেন? বা ভাবছেন যে একটা কারখানা করব, কোথায় ওয়াশ করব, তার সেরা ঠিকানা খুঁজে পাচ্ছেন না, তাই আপনাদের কাছে নিয়ে চলে এসেছি কাপড় ওয়াশ করার সেই সেরা ঠিকানা। ওয়াচিনতলায় সেই অফিসটি অবস্থিত, সেখানে আপনারা যোগাযোগ করবেন। আমাদের এই ভিডিওতে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। Jeans pant, jeans palazzo, jeans jacket, jeans kurti, jeans বাচ্চাদের প্যান্ট, জিন্স বাবা স্যুট, জিরো থেকে শুরু করে পূর্ণবয়স্ক লোকেদের কাপড়, কটন প্যান্ট, শার্ট, জামা, এই সমস্ত কিছুর কারখানা করেছেন বা করবেন ভাবছেন, কিন্তু ওয়াশ করার ঠিকানা খুঁজে পাচ্ছেন না, আপনাদের কাছে নিয়ে চলে এসেছে Orient Fashion Washing Plant Achintala. এই সুবর্ণ সুযোগ, আপনারা আপনাদের কাপড় চোপড় এখানে ওয়াশ করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দরভাবে এখানে ওয়াশ করা হয়। এই যে কাপড়গুলো রোদ্রে শুকতে দেওয়া হয়েছে, ঠিক আছে কিনা? আপনারা দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের ভিডিওতে দেওয়া এই কন্ট্যাক্ট নম্বরে। এই যে ছেলেদের দেখছেন কত সুন্দরভাবে কিন্তু জিনিসগুলো ওয়াশ করছে, কত সূক্ষ্মভাবে এখানে কাজকর্মগুলো করা হচ্ছে। এই যে প্যান্টের উপরে যে ডিজাইনিং কালার, সেটা কত সুন্দরভাবে এই ভাইটা করছে, আমরা দেখে কিন্তু মুগ্ধ হয়ে গেলাম। হ্যাঁ, আপনাদের সামনে কিন্তু একটার পর একটা যে সমস্ত পদ্ধতিগুলো সেগুলো কিন্তু এখানে দেখানো হচ্ছে। এই যে একটার পর একটা প্যান্ট এখানে লাগিয়ে কিন্তু সেই সমস্ত ডিজাইনগুলো এখানে আঁকা হচ্ছে এবং কালার করা হচ্ছে। আর কত সুন্দরভাবে যত্ন সহকারে প্যান্টগুলোকে শুকাতে দেওয়া হয়েছে, ঠিক আছে কি না? এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জিন্সের প্যান্ট। শূন্য থেকে শুরু করে পূর্ণবয়স্ক প্রত্যেকটা লোকের জন্য কিন্তু এখানে প্যান্টগুলো কালার করা হচ্ছে, ডিজাইন করা হচ্ছে এবং ওয়াশ করা হচ্ছে। মেনলি যেটা কাজ হয় এখানে ওয়াশ করা হচ্ছে। আপনি হয়তো ডিজাইন ডিজাইন তৈরি করতে পারছেন, কালার করতে পারছেন, কিন্তু ওয়াশ করার সেরা ঠিকানা ঠিকানা খুঁজে পাচ্ছেন না। আমাদের এলাকায় কিন্তু তারা এই সুন্দর কাজটা নিয়ে এসেছে। আপনারা নিঃসন্দেহে এখানে এসে ওয়াশ করিয়ে নিতে পারবেন। প্যান্টের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দরভাবে ওয়াশ করা হয়েছে, একেবারে কালারটা ফুটে উঠছে, কত সুন্দর না কালার লাগছে। হ্যাঁ, এই যে রোদ্রে শুকিয়ে দেওয়ার পরে এগুলো কিন্তু মেশিনে নিয়ে যাবে, ঠিক আছে কি না? নিয়ে গিয়ে সেই মেশিনে কিন্তু এই কাপড়গুলো যখন দিবে, কাপড়গুলো একেবারে খুব মোলায়েম এবং সফট হয়ে যাবে।
এই যে দেখেন প্যান্টগুলোকে, প্রত্যেকটা প্যান্টকে এখানে কাঠের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে কিন্তু এখানে ডিজাইন তৈরি করা হয়। জিন্সের প্যান্টে দেখে দেখবেন যে সামনের দিকে দাগ দাগ হয়ে থাকে, একটা ফ্যাশন বা ডিজাইন থাকে। এই যে এইভাবে কিন্তু হাত দিয়ে সেগুলো তৈরি করা হয়। কত সুন্দরভাবে এই কারুকার্য শিল্পগুলো এই ভাইগুলো করছে, খুবই ভালো লাগছে দেখতে। আপনারা তাড়াতাড়ি দেরি না করে আপনার কাপড় ওয়াশ করার জন্য এখানে নিয়ে আসেন। এই যে দেখেন এগুলো হচ্ছে মেয়েদের প্লাজো, জিন্স প্লাজো, ঠিক আছে কি না? আপনি জিন্স প্লাজো, কটন প্লাজো, হ্যাঁ, সব ধরনের কাপড় এখানে ওয়াশ করাতে পারবেন। তাই তাড়াতাড়ি নিয়ে আসেন।